Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আজকের যে আলোচনাটি আমি করব সেটা সম্পূর্ণ আমাদের মাইন্ড নিয়ে, কারণ সারা খেল আমাদের এই মাইন্ডের মধ্যেই চলছে, আমরা সেটা বুঝতে পারি না। আর আমাদের কে বোকা বানাচ্ছে? আমাদের মাইন্ড। ভাবছেন তো মাইন্ড আমাদের বোকা বানায়? ইয়েস, মাইন্ড সবসময় আমাদের বোকা বানায় এবং আমরা মাইন্ডের কাছে নিজেকে হারিয়ে ফেলেছি। তাহলে কি করব এখানে, কি করা উচিত, আলোচনা শুনুন। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আমার পাশে আছেন তাদের অনেক ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি ভিডিওগুলো আমার একটুও ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে আপনি বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে করে যখন যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায় এবং আপনারা সেই ভিডিওটি সবার আগে দেখতে পারেন। আমার চ্যানেলে প্রায় ছশোর বেশি ভিডিও দেওয়া আছে, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখতে পারেন, অনেক রকম নলেজ পাবেন এখানে। স্পিরিচুয়ালিটির ভিডিও পাবেন, রেকির ভিডিও পাবেন, অ্যাঞ্জেলসের ভিডিও প্রচুর পাবেন, মাইন্ডের ভিডিও প্রচুর পাবেন। এরকম বহু কিছু টেকনিকের ওপর আমি ভিডিও দিয়েছি, ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, এখান থেকে আপনাদের অনেক নলেজ আপনারা পাবেন। আমি জানি আপনারা ভীষণ ইন্টেলিজেন্ট, তবুও আমাদের কিন্তু সবসময় আমরা শিখতে চাই, কিছু না কিছু শিখতে চাই, শেখার শেষ নেই। তো আজকে আমরা বলবো আমাদের মন কিভাবে এরকম হয়। আমাদের যদি কেউ কষ্ট দেয়, অনেক সময় হয় না, আমরা বেশ একটা পজিটিভ এক্সাম্পল দিচ্ছি। ফর এক্সাম্পল, আমরা বিয়ে বাড়ি যাব, কোথাও রেডি হয়েছি, তো বিয়ে বাড়ি যাব যখন, তখন আমরা কী করি, আমরা আমাদের একটা বেস্ট যে পোশাকটা আছে সেই ড্রেসটা পরি, যে বেস্ট, সবসময় আমরা বেস্ট চাইবো যে আমি এটা এইভাবে এগুলো সাজবো, এইভাবে পরবো, সে মেল ফিমেল যাই হোক, ঠিক আছে। তো আপনি বেশ বেশ খুশি হয়েছেন, সমস্ত কিছু আগের থেকে কেনা ছিল, নতুন করে কিনেছেন কিছু জিনিস, যে আমি বিয়ে বাড়ি যাব তার জন্য আমি এই জিনিসটা কিনবো, বা পার্টিতে যাব আমি এই জিনিসটা কিনেছি, পুরো ফুল রেডি, ঠিক আছে। আপনি ভীষণ খুশি, নিজেকে খুব পাওয়ারফুল মনে মনে আমরা সবাই করি যে আমাকে দারুণ লাগছে, প্রত্যেকেই প্রত্যেকেই কিন্তু আমরা ভাবি যে আমাকে খুব ভালো লাগছে, আমি এইটা পরেছি। নিজে আয়নার সামনে দাঁড়িয়েও নিজেকে বেশ আমরা অ্যাটিটিউড দেখাই যে আমি এইভাবে একটু ফটো তুলি। এখন তো আমরা সেলফি তুলতেই পারি ফোনেতে, এছাড়া আমরা ফেসবুকে ছেড়ে দিচ্ছি, আমরা বন্ধুদের কাছে পাঠিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে ডিপি বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আমরা নিজেদেরকে খুব স্মার্টনেস হিসাবে দেখছি এবং নিজেকে ভীষণ পাওয়ারফুল হিসাবে দেখছি, কারণ আমি নিজে যেটুকু আমার পছন্দ হয়েছে সেটুকু আমি সেজেছি। আর সাজতে তো অনেকেই আমার মনে হয় বেশি অনেক মানুষ ভালোবাসে। আমি তো ভীষণ সাজতে ভালোবাসি। আমার ডিপিতে সবসময় দেখবেন আমার ডিপি সুন্দর সাজে সাজানো থাকে। আমি মাথায় ফুল দিতে ভালোবাসি, আমি বিভিন্ন ধরনের শাড়ি পরি, আমি ভীষণ সুন্দরভাবে সাজতে সবসময় ভালোবাসি। একদম পজিটিভ থাকা যায়, সাজও কিন্তু একটা পজিটিভ। তো যাই হোক, তো আমরা ভীষণ পজিটিভ আছি, সাজগোজ হয়ে গেছে, পার্টিতে বেরোবো। এমনি সময় কি হলো, আপনি বেরোতে যাবেন, হয়তো আপনার কলোনির লোক হতে পারে বা আপনার কোনো ফ্রেন্ড বলল, ইস এই কালারের ড্রেসটা তোকে একদম মানাচ্ছে না রে, এটা কেন পরলি, আরও একটা অন্য শাড়ি পরতে পারতিস বা অন্য একটা প্যান্ট শার্ট পরতে পারতিস, এই প্যান্টের সঙ্গে শার্টটা মানাচ্ছে না, ঠিক ভালো লাগছে না। বা বললো যে আরে এই কানের দুলটা ঠিক ভালো লাগছে না, এই মেকআপটা ঠিক হয়নি, কিরম তারা বাজে লাগছে, তো ভালো লাগছে না। সঙ্গে সঙ্গে কী হবে, আমাদের মাইন্ডটা পজিটিভ থেকে একদম এক সেকেন্ডের মধ্যে মনটা খারাপ হয়ে যাবে। তখন যে এক্সাইটেডমেন্টটা ছিল আমরা যাবার জন্যে, তখন সেটা নষ্ট হয়ে যায় এবং আমাদের মনটা আর থাকে না, পিছন দিকে পা টানতে থাকে যে না বরঞ্চ ছেড়ে অন্য একটা ড্রেস পরি, নাহলে বিরক্ত হয়ে বলি দূর যাবই না, ভাল লাগে না। আবার যদি কোনো প্রিয় মানুষ আমাদের বলে যে তোমাকে এটাতে ঠিক মানাচ্ছে না, ভালো লাগছে না, তখন মন একদম খারাপ। তাহলে দেখুন উইদিন ওয়ান সেকেন্ডের মধ্যে আমরা নিজেদেরকে হাই একদম এনার্জিতে রেখেছিলাম, আমাকে খুব ভালো লাগছে, আমি ভীষণ পজিটিভ। উইদিন ওয়ান সেকেন্ডের মধ্যে আমরা আবার নেগেটিভ হয়ে গেলাম, আমাদের এনার্জি সব লো হয়ে গেল। তাহলে সারা খেল কিসের? আমাদের মন, আমাদের মাইন্ডে ঢুকিয়ে দেওয়া হলো যেটা ভালো লাগছে না, তাই তো? ঠিক এরকম জিনিস আপনি সুন্দর করে রান্না করেছেন, যে এটা এই রান্নাটা করি বাড়ির সবাই কিন্তু খেতে পছন্দ করবে, অনেক ভালোবাসা দিয়ে রান্না করেছেন। হঠাৎ করে বাড়ির লোক বলল এত স্পাইসি খাবার কেন করেছো, এগুলো খেয়ে আমাদের পেটের প্রবলেম হয়ে যাচ্ছে, এ আমি খাবো না, আমাকে অন্য কিছু করে দাও। তখন মনটা কি হলো যে আমি এত কষ্ট করে রান্না করলাম সুন্দর করে, কিন্তু ওদের পছন্দ হলো না, তখন মনটা কি হলো, ভেঙে গেল, তাই না? তো সারা খেল আমাদের মাইন্ডের কিন্তু। ঠিক এরকম বেশিরভাগ আমাদেরকে কে ড্যামেজ করে জানেন? আমাদের লাইফ পার্টনার আমাদের ড্যামেজ করে, আমাদের লাইফ পার্টনার। আমি যেটা বললাম একদম সত্যি কথা বললাম, কারণ জানেন আমরা আমাদের লাইফ পার্টনারের উপর ডিপেন্ড করে ফেলি, একদম একদম কিছু থাকে না আমাদের, আমাদের আর অস্তিত্বটুকু থাকে না। আমরা আমাদের লাইফ পার্টনার, সে লাভার্স হোক, হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, যেই হোক, যাকে আমরা বেশি ভালোবাসি, সে যদি আমাদেরকে একটু বকা দেয় আমাদের মাইন্ড খারাপ হয়ে যায়। সে যদি আমাদের কোনো প্রশংসা না করে আমাদের মাইন্ড খারাপ হয়ে যায়, মন খারাপ হয়ে যায়। সে যদি একটু ভালো করে হেসে কথা বলে আমাদের মাইন্ড পজিটিভ হয়ে যায়। তাহলে দেখুন আমরা কার গোলাম? আমরা আমাদের মাইন্ডের গোলাম। আমরা কি করি? অ্যাকসেপ্ট করে নিলাম। যদি অ্যাকসেপ্ট না করি তাহলে কিন্তু আমাদের কেউ কিছু করতে পারবে না। ফর এক্সাম্পল, যখন আপনি পার্টিতে যাচ্ছিলেন, বিভিন্ন ভালো সুন্দর করে সেজেছেন, আপনি জানেন আপনাকে কত সুন্দর লাগছে, আয়নার সামনে আপনি দাঁড়িয়ে সেই অ্যাটিটিউড দেখেছেন, কিন্তু কেউ আপনাকে বলল ভালো লাগছে না, তার কথাটা আপনি নিয়ে নিলেন, অ্যাকসেপ্ট করে নিলেন। তাই মাইন্ড কী করলো, ওখানে অটোমেটিক প্রোগ্রামিং হয়ে গেল এবং সে কী করলো, ওখানে লো কনফিডেন্স ফিল করালো। মাইন্ড বুঝিয়ে দিল যে তোমাকে ভালো লাগছে না, মাইন্ডের কথা আপনি বিশ্বাস করে নিলেন। কিন্তু যদি আপনি নিজে কনফিডেন্সের সঙ্গে বলতেন না, আমাকে দেখতে ভীষণ সুন্দর, আমি এই শাড়িতে ভীষণ স্মার্ট লাগছি, আমাকে দারুণ লাগছে, এই বলার শক্তিটাই মানুষ আজকের দিনে হারিয়ে ফেলেছে। আজকে মাইন্ডের গোলাম, আমরা আমাদের মাইন্ডের গোলামি করছি, গোলামি। মন যা বলছে আমরা তাই করছি। মন যদি বলে আমি এক্ষুনি ওখানে যেতে চাই, তো আমাদের যেতে হচ্ছে। কেন যেতে হবে? মাইন্ডের ওপর, কারণ আমাদের কন্ট্রোল নেই, আমাদের কাছে পাওয়ারটাই নেই যে আমরা মাইন্ডকে কন্ট্রোল করব কিভাবে। এই মাইন্ডই হচ্ছে আমাদের যত রকমভাবে বোকা বানাচ্ছে, যা দেখাচ্ছে আমরা তাই দেখছি, যা ভাবাচ্ছে আমরা তাই ভাবছি। আমরা নিজেদের কন্ট্রোল আমাদের কাছ থেকে বিক্রি করে দিয়েছি মাইন্ডের কাছে। মাইন্ড বলছে আমি যা বলবো তোমাদের তাই শুনতে হবে। কারণ আমাদের মন যদি বলে তোমাকে ও দুঃখ দিয়েছে, তুমি বসে বসে কাঁদো, ব্যাস সত্যিই তো আমাকে দুঃখ দিল, আমাকে এইভাবে বললো, ব্যাস যত রাজ্যের তার পাস্টের মেমোরি সব দুঃখের জিনিসগুলো হু হু করে বেরোচ্ছে, হু হু করে বেরোচ্ছে। একটা করে ভাবছে আর হাউমাউ করে কাঁদছে, একটা করে ভাবছে আর হাউমাউ করে কাঁদছে। মাইন্ডের মজা হচ্ছে ভীষণ, ব্যাস আমি তো ওষুধ দিয়ে দিয়েছি, এবার তুই কাঁদ বসে বসে। ফের যখন কখনো এরকম সিচুয়েশান আসবে, লাইফ পার্টনার ভালো বলেছে, ভালোবেসেছে, বাবু সোনা বলে কথা বলেছে, সুন্দর বলেছে, খুব খুশি, মাইন্ড বলছে নে খুশি নে। এবার যত পুরনো মেমোরি আছে, খুশির মেমোরি, সেগুলো মনে পড়ছে, মুচকে মুচকে একা একাই হাসছে। বাড়ির লোক বলছে কী হয়েছে রে, একা একা হাসছিস কেন, কি বলবে, তখন কথা ঘুরিয়ে দিল। তাহলে আমরা কার গোলাম, কার গোলামি করছি? আমরা আমাদের মাইন্ডের গোলামি করছি। তো যখন মনে এরকম কোনো কিছু আসবে, খুব দুঃখে আছেন, কেউ আপনাকে কষ্ট দিয়েছে, হতে হতে পারে কেউ কষ্ট দিয়েছে, অথচ কাউকে বলতে পারছেন না। ওই যে বললাম বেশি হাবি কোনগুলো করে, আমাদের লাইফ পার্টনাররা, আমরা যাকে বেশি ভালোবাসি তারা যখন আমাদের আঘাত করে তখন আমাদের ভীষণ আঘাত লাগে।
তো কেউ যদি আপনাকে এরকম ফ্রেন্ড হতে পারে, যদি আপনাকে আঘাত করে, এমন কিছু কথা বলেছে ভুলতে পারছেন না, বা কলোনির সঙ্গে কারোর মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে যেখানে আপনাকে কথা এমন বলেছে আপনি ভুলতে পারছেন না, ভীষণ কষ্ট পাচ্ছেন, ফ্যামিলিতে এরকম কোনো কিছু হয়েছে, ফ্যামিলিতে তো আমাদের হতেই পারে না, রোজের নিত্য জিনিস কোনো কিছু কথা কাটাকাটি হতেই পারে আমাদের কারোর সঙ্গে, তো সেটা তো একদম ফাইনালি নয়, সেটা আবার একবেলার মধ্যে মিটেও যাবে, একদিনের মধ্যে মিটেও যাবে। বা আপনি কিছু ভুল করেছেন, আপনাকে কেউ কিছু শুনিয়েছে, ভুল হয়েছে, কষ্ট পাচ্ছেন, তো কি করবেন, এখান থেকে বেরোবার রাস্তা আছে, সেই রাস্তাই বলে দেবো। তো কি করবেন, যখনই দেখবেন মন ভীষণ খারাপ, খুব কষ্ট হচ্ছে, বেরোতে পারছেন না, কিচ্ছু ভালো লাগছে না করতে, না পড়াশোনা করতে ইচ্ছা করছে, না ঘরের কাজ করতে ইচ্ছা করছে, না অফিসে যেতে ইচ্ছা করছে, না স্কুল কলেজে যেতে ইচ্ছা করছে, কিচ্ছু ভালো লাগছে না, তখন কি করবেন, আপনি দেখুন আপনার কোনগুলো ভালো লাগে। ভালো লাগার লিস্ট তো আমাদের প্রত্যেকের আছে। যেমনি আমাদের কষ্ট হয়েছে, যে আমাকে কেউ কিছু বললে কষ্ট হয়, অনেকে নাম্বার টু এর থাকে নাম্বার, তারা বেশি ইমোশনাল হয়ে পড়ে, ভীষণ কষ্ট পায়। তো ভালো লাগার লিস্ট দেখুন আপনি কি ভালোবাসেন। অনেকে গান শুনতে ভালোবাসেন, তো আপনি কি করবেন, গান আপনার মনের মতো গান, সুন্দর গান শুনুন, দুঃখের গান নয় কিন্তু, সুন্দর গান শুনুন, যেই গানগুলো আপনার পছন্দ, হিট গান, সেই গান কিছুক্ষণের জন্য শুনুন, দেখবেন আপনার মাইন্ড পজিটিভ হয়ে গেছে, বেশিক্ষণ যাবে না। যদি মনে হয় আপনার কিছু মানে ফেভারিট ফুড আছে, সেই ফেভারিট ফুড খান, বানিয়ে হোক বা ফ্রিজে আছে বা বাড়িতে এরকম কোনো খাবার আছে, যেই খাবারটা আপনি পছন্দ করেন সেই খাবারটা খান। বিশেষ করে দেখা যায় যদি ডার্ক চকলেট এই সময় খাওয়া যায়, আর নালে টক জাতীয় কোনো জিনিস খাওয়া যায়, তাহলে অনেক সময় মাইন্ড সঙ্গে সঙ্গে ঘুরে যায়। মাইন্ড হচ্ছে ডাইনামিক, আপনি যেভাবে ঘোরাবেন সেভাবে ঘুরবে। যেরকম আমরা যখন পাস্ট লাইফে নিয়ে যাই না, তো পাস্ট লাইফে কি এনার্জিকে নিয়ে যাই, মানুষটাকে তো নিয়ে যাওয়া যায় না, এনার্জিকে নিয়ে যাই, তখন কি হয়, ওই এনার্জি ডাইনামিক, তাকে যখন যে লাইফে নিয়ে যাই সেই লাইফের সঙ্গে সঙ্গে উইদিন ওয়ান সেকেন্ডের মধ্যে জাম্প করানো হয়। ঠিক সেরকম আমাদের মাইন্ড হচ্ছে ডাইনামিক, যেদিকে ঘোরাবেন সেদিকে। যদি আপনি খুব কাঁদছেন আর সঙ্গে সঙ্গে একটা হাসির কমেডি আপনি দেখুন, আপনি হা হা করে হাসবেন, তাহলে উইদিন ওয়ান সেকেন্ডে আপনি সেই হাসির কমেডি দেখে হাসতে শুরু করেন, হাবি হয়ে গেল। তাহলে মাইন্ড হচ্ছে ডাইনামিক। কিন্তু ভুল আমরা কোথায় করি, যখন আমরা নেগেটিভে পড়ে যাই, যখন কেউ আমাদের কষ্ট দেয়, আমরা ওখান থেকে উঠতেই চাই না, আমাদের ভালো লাগে অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে গিয়ে ওটা আমাদের ভালো লাগে, আমরা এখান থেকে উঠবো না।
আমি এটাই এখন বসে বসে ভাববো, আমার বাবু সোনা আমাকে কেন কষ্ট দিল, আমাকে এটা বললো, আমাকে ওটা বললো, আমাকে এইভাবে বললো। আরও ভাবতে থাকছে, আরও সেই কোদাল দিয়ে গর্ত খুঁড়ে খুঁড়ে কথা বের করছে, আর ভাবতে থাকছে আর কাঁদতে থাকছে, ভাবতে থাকছে আর কাঁদতে থাকছে, এবং মনে মনে বলছে কি আমি আজকে খাবো না, আমি আজকে চানও করবো না, আমি আজকে ঘুমোবো না, আমি ত্যাগ করবো। তাহলে কি হচ্ছে, নিজের গর্ত নিজেই খুঁড়ছে, তাই না? তো বারবার বলবো, নিজেকে কষ্ট এইভাবে দেবেন না। আমাদের মাইন্ড সারা গেম বসে বসে খেলছে, আমাদের আমাদের ভেতরেই বসে আছে আমাদের মাইন্ড। এই মাইন্ড আমাদের সঙ্গে সবসময় গেম খেলছে, কখনো খুশি দিচ্ছে, কখনো দুঃখ দিচ্ছে, কখনো খুশি দিচ্ছে, কখনো দুঃখ দিচ্ছে। তো আমরা কোনটা ভালোবাসি? আমরা খুশিটাই ভালোবাসি, আমরা কেউ কিন্তু দুঃখ চাই না। কিন্তু তবুও আমাদের লাইফে এরকম অনেক সময় অনেক দুঃখ এসে যায়, যেটা প্রত্যেক দিনের ব্যাপার। এরকম আমি বলছি না যে আমাদের জীবন থেকে কেউ সারা জীবনের জন্য চলে গেল, কেউ মারা গেল, তখন আপনি গান চালিয়ে হাসুন, এটা বলছি না। ওটা তো আমাদের কিছু করার থাকে না, ওটা আমাদের একটা স্মৃতি, সেই মানুষটাকে আমরা ছাড়তে পারি না, কিন্তু হয়তো চলে গেল, আমাদেরকে ছেড়ে মারা গেল, তো তখন তার জন্য তো আমাদের কষ্ট হবেই, সে কষ্ট আলাদা, এটা তো আর রোজের আসে না। তাকে ভুলতে আমাদের হয়তো একটা বছর টাইম লাগে, দুটো বছর, পাঁচটা বছর টাইম লেগে যায়, কিন্তু কিছুদিন পরে আমাদের আবার নিজের জীবনে ফিরতে হয়। এটা আলাদা, সম্পূর্ণ আলাদা। কিন্তু আমাদের যে নিত্য জীবনের সঙ্গী, বাড়িতে কোনো কিছু অশান্তি হলো, কোনো ভুল করে ফেললেন, বা ভুল না করেও কেউ আমাদের কথা শুনিয়ে দিল, কষ্ট পাই। প্রতিবেশীদের সঙ্গে কথা কাটাকাটি হয়েছে, কষ্ট পাচ্ছি। ফ্রেন্ড ফোন করে এমন কথা, এমন আলোচনা হলো, সেখানে এমন কিছু বললো, কষ্ট পেলাম। লাইফ পার্টনার ফোন ধরছে না, লাভার্স কষ্ট দিল, আমরা কষ্ট পাচ্ছি। এই ক্ষেত্রে কিভাবে আমরা বাঁচব? কারণ কষ্ট মানেই হয়ে গেল নেগেটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি মানেই হয়ে গেল আমাদেরকে অনেক লো ডাউন ফিল করা, এনার্জি ওয়েস্ট করিয়ে দেয়। আপনারা জানেন যে এনার্জি আমাদের শরীরের মধ্যে জড়ো করতে, আমাদের এনার্জি নিতে আমাদের অনেক কষ্ট হয়, কারণ প্রত্যেক দিন এনার্জি আমরা এনার্জি ওয়েস্ট করে ফেলি। কিভাবে? আমরা কাজ করি, বাড়িতে কেউ না কেউ কিছু তো কাজ করছি, আমরা অফিসে যাচ্ছি, স্কুলে যাচ্ছি, এখানে কথা বলছি, আমরা এনার্জি কিন্তু ওয়েস্ট হয়ে যাচ্ছে এতে। সেই জন্যই তো আমাদের ঘুমের দরকার, খাবারের দরকার, যেটা এনার্জিটা আবার আমরা ফিরে পাই। তো এনার্জির নিত্য আমরা যেরকম কাজ করে খাওয়াচ্ছি, সেরকম নিত্য আমাদের ঘুম খাওয়া দরকার, যাতে নিত্য আমরা আবার সেটাকে পরিপূর্ণ করতে পারি। ঠিক যেরকম মোবাইলের ব্যাটারি চার্জের মতো, মোবাইলের ব্যাটারি আমরা যখন মোবাইল চালিয়ে চালিয়ে শেষ করে ফেলি চার্জ, আবার তাকে আমরা চার্জ দিতে হয়। সেরকম প্রত্যেক দিন আমরা যে সংসারের কাজকর্ম করছি, সিঁড়ি দিয়ে ওঠানামা করছি, বাচ্চাদের পেছনে খাটছি, বা আমি যদি স্কুলে পড়াই, এরকম এনার্জি ওয়েস্ট হয়ে যায় কথা বলে, কাজ করে, অনেক কাজ আমাদের করতে হয় জীবনে, তা নাহলে আমরা কিন্তু আমাদের নিজেদের যে জীবনের দরকারি জিনিসগুলো আমরা পাবো না। ধরুন বাড়িতে আমরা যদি রান্না না করি তাহলে আমাদের খাওয়া হবে না, আমরা যদি নিজের বাড়িঘরকে পরিষ্কার না রাখি তাহলে অপরিষ্কার থাকবে, আমরা যদি নিজের অফিসে না যাই তাহলে পয়সা আসবে না, আমরা যদি স্কুল কলেজে না যাই, প্রাইভেটে না যাই তাহলে আমরা পড়াশোনা শিখতে পারবো না। তাহলে এর জন্য আমাদের এনার্জির দরকার হয়, খাবার খেতে হয়, বডির এনার্জি, মাইন্ডের এনার্জি, এগুলো নিয়েই আমাদের চলে। তো সেই জন্যে কী হয়, প্রত্যেক দিন আমাদের ঘুমোতে হয় আর খাবার খেতে হয়। তার জন্য কি হয়, আমাদের যখন এনার্জি এক্সট্রা করে ওয়েস্ট হয়ে যায়, কেউ কষ্ট দিল, কাঁদতে থাকি আমরা, তো অনেক সময় কোনো ছেলে মাকে এমন কথা বলে দিল, মা বসে বসে কাঁদছে, তাহলে এক্সট্রা করে এনার্জি যখন ওয়েস্ট হয়ে যায় দেখবেন গায়ে আর শক্তি থাকে না, তখন মনে হয় আর কিছুই করবো না, কিচ্ছু ভালো লাগছে না, মনটা হচ্ছে যে ওরা খাবার দাবার খাবে, করতে হচ্ছে, করতে হবে, কিন্তু ইচ্ছে হয় না যে কি নিজেও কিছু খাবো বা নিজে কিছু করব, ইচ্ছে হয় না, কোনো কাজ করার ইচ্ছা হয় না। দেখুন যাদের বাড়িতে কাজের লোক আছে সে ব্যাপারটা আলাদা, কাজের লোক থাকলেও আমাদের তো কিছু করতে হয়, সে তো সব কিছু করে দেবে না না। তো সেই ক্ষেত্রে বলবো যে এনার্জি ওয়েস্ট করবেন না। এনার্জি জড়ো করতে কিন্তু অনেক টাইম লাগে। মেডিটেশনের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে, মন্ত্র চ্যান্টিংয়ের মাধ্যমে আমাদের এনার্জি শরীরে পাওয়ার আমাদের ভরতে হয়। যারা জানেন, যারা ধ্যান মেডিটেশন করেন, স্পিরিচুয়ালিটিতে আছেন, তারা জানেন যে এনার্জি কীভাবে আমাদের আমাদের ভেতরে জমা করতে হয়। তো এনার্জি যখন কেউ আমাদের কষ্ট দেয়, যখন আমরা কাঁদি, দুঃখ পাই, এনার্জি আমাদের লো ডাউন হয়ে যায়। তো বলবো যারা আমাদেরকে কষ্ট দেয়, যারা আপনাদেরকে কষ্ট দিচ্ছে, যাদের সঙ্গে কথা বলে লো এনার্জি ফিল করেন, ঝগড়াঝাটি হয়, কথা কাটাকাটি হয়, অশান্তি হয়, তাদের সঙ্গে তাদের থেকে ডিস্টেন্স মেনটেন করুন। যদি ফ্যামিলি মেম্বার্স হয় তাহলে কী করবেন, তখন কি হয়, তাদের সঙ্গে যতটুকু প্রয়োজন ততটুকু কথা বলুন এবং ডিস্ট্যান্স মেনটেন করে নিজের রুমের মধ্যে থাকুন বা অন্য কাজ করুন, তাকে বুঝতে না দিলেও চলবে। এইভাবে নিজেকে হ্যান্ডেল করুন, কারণ এনার্জি যখন লো হয়ে যায় তখন আমাদের অনেক প্রবলেম শরীরে অটোমেটিক আসে, অনেক প্রবলেম আসে, স্কিন প্রবলেম চলে আসে, ডাইজেস্টিভ প্রবলেম চলে আসে, চোখের প্রবলেম চলে আসে, চুল পড়ে যায়, দাঁত ক্ষয়ে যায়, হাড়ের প্রবলেম চলে আসে, অনেক কিছু, বডিতে যন্ত্রণা আসে, পেন আসে, অনেক কিছু অনেক কিছু জিনিস আমাদের শরীরের মধ্যে যত নেগেটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি মানেই হয়ে গেল আমাদের শরীরের প্রবলেম, এমনকি আর্থিক প্রবলেম পর্যন্ত চলে আসে। এনার্জি যদি আমাদের ঠিক না থাকে তাহলে আর্থিক প্রবলেম পর্যন্ত কিন্তু আমাদের চলে আসে। তো অতএব মাথায় রাখবেন, এনার্জিকে সবসময় নিজের কাছে পাওয়ারে রাখুন। যখন ফুললি এনার্জিতে আপনি থাকবেন তখন দেখবেন সব কিছু আপনার কাছে পজিটিভ লাগছে, আর যখন নেগেটিভ এনার্জিতে থাকবেন, যখন লো ভাইব্রেশনে থাকবেন, তখন দেখবেন দুনিয়াটাই আপনার কাছে মিথ্যে, এমনকি আপনিও আপনার কাছে মিথ্যে, জীবনটা যেন মনে হয় কিছুই নেই, এখানেই এন্ড হয়ে গেছে। তো অতএব সবসময় মাইন্ডকে বলুন যে আমি তোমার কাছে হারবো না, আমি নিজেই আমার পাওয়ার।
মাইন্ডকে নিজের কন্ট্রোল করতে শিখুন। পারছেন না, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি এরকম বহু কিছু জিনিস শিখিয়ে থাকি কিভাবে আমরা নিজের মাইন্ডকে কন্ট্রোল করব, কিভাবে আমরা নিজের মাইন্ডের গোলাম হব না। একদম নয়, আমরা কারোর গোলামই নয়, কারণ আমরা কার সন্তান? ইউনিভার্সের সন্তান, পরমেশ্বরের সন্তান। আমরা কারোর গোলামই নয়। আমরা এসেছি ফ্রি অফ মাইন্ডে কাজ করতে এই পৃথিবীতে, কারোর এনার্জির সঙ্গে যুক্ত হতে নয়। কে আমাদের নেগেটিভ এনার্জি দেবে, আমরা নেগেটিভ এনার্জি নিয়ে হাবি হব। কে আমাদের পজিটিভ এনার্জি দেবে তবেই আমরা পজিটিভ হব। কেন? আমাদের কাছে সেই টুলসও আছে, আমাদের কাছে সারে টুলস আছে, শুধু আমরা ইউজ নেই কর পাতে হ্যাঁ, আমরা ইউজ করতে পারি না। সারে টুল ইউনিভার্স আমাদের দিয়েছে, ইউজ আতে নেই হ্যাঁ, তো ইউজ করনা শিখো। আমরা যদি ইউজ করতে শিখে যাই তাহলে আমাদের কষ্ট হবে না। কিন্তু ওই যে বললাম, আমাদের জীবনে কিন্তু কষ্ট আসে, কষ্ট আসে। অনেক সময় বাড়িতে এমন প্রবলেম হয়ে যায়, অনেক টাকার দরকার হয়ে পড়ে, ছেলে মেয়েদের ওয়েল এডুকেটেড দিতে অনেক টাকার প্রয়োজন হয়, চিন্তা হয়। ছেলে মেয়েরা যখন দূরে পড়তে যায় চিন্তা হয়, ছেলে মেয়েদের অসুখ করলে কষ্ট হয়, বাবা মার অসুখ করলে কষ্ট হয়, হাজব্যান্ডের প্রবলেম হলে অসুবিধা হয়, ওয়াইফের প্রবলেম হলে অসুবিধা হয়। অনেক সময় বিজনেসে অনেক সময় দেখা যায় ট্রাভেল আছে তো হয়, কিন্তু সেগুলোকেও আমরা আবার আমরা নিজেদের মধ্যে কন্ট্রোল করে নিতে পারবো, সব ঠিক হয়ে যায়, কিছুদিন পরে সব ঠিক হয়ে যায়, কারণ টাইম কারোর জন্য বসে থাকে না। অতএব আমি আজকের যে ভিডিওটি আলোচনা করলাম, আমাদের মাইন্ড আমাদের কীভাবে বোকা বানায়, তা আমরা মাইন্ডের কাছে আজ থেকে প্রমিস করুন যে মাইন্ডের কাছে আমরা হারবো না। আমরা সব সময় মাইন্ডকে বলবো, এই আমার কথা শুনে তুই চল, আমি যা বলবো তাই হবে, তোর কথা নয়। ধীরে ধীরে যদি প্র্যাকটিস করেন দেখবেন মাইন্ড আপনাকে কিচ্ছু করতে পারবে না। আপনাকে যদি কেউ কষ্ট দেয় তো I don't care, নেবেন না, সে তার কথা বলেছে, আমি নিলে তবে তো কষ্ট পাবো, আমি নেবই না। তখন নিজের যেটা ভালো লাগে, দুলতে পছন্দ করছেন দোলায় দুলুন, গান করতে ইচ্ছে করছে গান করুন, রিলস বানান, ভালো খাবার বানিয়ে খান, ভালো মুভি চালিয়ে দেখুন, ভালো গান চালিয়ে দেখুন, মাইন্ড অটোমেটিক ডাইনামিক সেই দিকে আবার চলে যাবে, আপনি অটোমেটিক ভালো হয়ে যাবেন। আমি সব কিছু করি ওই জন্য, আমি নিজের হাতে রান্না করি, আমি রিলস বানাই, আমি ইউটিউব ভিডিও বানাই, আমি পড়াশোনা করি এখনও স্পিরিচুয়ালিটি নিয়ে, আমি মেডিটেশনে বসে যাই, আমার গুরুদের সঙ্গে কথা বলি, স্টুডেন্টদের সঙ্গে কথা বলি, নিজে কোনো কমেডি সিন দেখে হাসি। সেই জন্যে আমি সবসময় নিজের পাওয়ারে থাকি।
নিজের কন্ট্রোলে থাকি। এরকমও দেখা গেছে। আমি সেই জন্য ইউটিউবের মাধ্যমে বলি যে অনেক সময় দেখবেন খুব কম আমার ভিডিওতে খুব খারাপ কমেন্ট কম আসে, যারা ওরকম তো প্রকৃতির মানুষ থাকে, কনফিডেন্সের সঙ্গে ওই জন্য বলি খারাপ করেন কমেন্ট করার আগে অনেকবার ভাববেন, তারপর লিখবেন। কারণ যে কথাগুলো আমি এখানে বসে বলি ফালতু কথা আলোচনা করি না। এই চেয়ারটাই বসে আমি যে আলোচনাগুলো করি আমার নিশ্চয়ই একটা ভ্যালু আছে। আমি নিজেকে আমার ভ্যালু দিই, কেউ দিক নাই দিক, আমি নিজে আমার ভ্যালু দিতে জানি। এবং আমি যে আমাকে সম্মান করে আমি তাদেরকে সম্মান করি, যে আমাকে সম্মান করে না I don't care, কারণ আমি তো জানি তারা কোথায় পড়ে আছে। যখন আপনি নিজে এটা ভাববেন যে আমি আমার পথে ঠিক আছি, আমি খুশি আছি, আমি হ্যাপি আছি, আমি পরিবারের জন্য যতটুকু আমার ডিউটি আমি করছি, এরপরেও আমি ভালো আছি, অতএব কে আপনাকে দুঃখ দিল, কে আপনাকে সুখ দেবে, তবেই আপনি সুখ পাবেন, দুঃখ পাবেন না। নিজের কাছে সমস্ত টুলস আছে, ইউজ করুন, ইউজ করা শিখুন। যারা ভাবছেন যে এগুলো শিখবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আপনারা যদি কারোর থেকে শিখতে চান সেখান থেকে অটোমেটিক শিখুন। এনার্জি সায়েন্সই হচ্ছে সব কিছু। এনার্জির মধ্যে সারা মন এনার্জির খেলা, আমাদের মন এনার্জি সৃষ্টি করছে এবং সেই এনার্জির মধ্যে আমরা হাবুডুবু খাচ্ছি, আর কিছু নয়। তাহলে চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।